চক্রান্ত করে তারা যাচ্ছে ওই নতুন করে আসার ওদের কাছে কাছে কি সৈরতন্ত্র এই এই ধারণাটাকে তারা তৈরি করে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে মুসলিম নারীদেরকে ঘর থেকে বের করে নিয়ে আসা কিন্তু যদি মুসলিম নারীরা দায়িত্ব তাদের সন্তানদের লালন পালন করার জন্য তাহলে আবারও এখানে সারাহুদ্দিন আইউ বিজন্ম নেবে

যে ইনজুগ নারী দের কোন অধিকারই ছিল না সেখানে বাবাদের সম্পত্তিতে এবং স্বামীর দের সম্পত্তিতে তাদের উত্তরাধিকার নিশ্চিত করে দেয়া এটা কেবল মাত্র আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি করেছেন তারাই খাওয়ায় তারাই সাপ্লাই দেয় কারণ কোন জাতিকে যদি গাজা অথবা ফ্যানসে নাও অথবা ইয়া বায়া দিয়ে যদি তাদেরকে যদি তাদেরকে অবশ করে রাখা যায় তাহলে তো বছরের পর বছর ফেরাউনি শাসন চালিয়ে যাওয়া যাবে কোন সমস্যা নাই কোন সমস্যা আপনি গাজা খেতো অস্তিত্বের আর আপনি বুঝবেন না কি হইতসে কোন সেন্স নাই ইউনিভার্সিটির প্রফেসর বলে কেউ যদি পেয়েছে এবং তারা ইউনিভার্সিটি হয়ে গেছে এবং আমি এরকম বহু জানি আমার বিশ্ববিদ্যালয়ের কথা বলছি এরকম বহু জানি যারা ক্লাসরুমে ক্লাস নেওয়ার জন্য তাদেরকে নিয়োগ দেওয়া হয় নাই তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে ওইখানে ওই রাজনৈতিক ওইখানে যে অন্যান্য জায়গায় এটি অসংখ্যময় অসংখ্য জায়গাটা করেছে ওদের মহা শক্তিশালী অস্ত্রিজম এবং বাংলা দেখবেন তথাকথিত দ্বারা বিশাল বিশাল টিপ দিয়ে দিয়ে আপনার কপালে টিপ দিয়ে দেখছেন এই তথাকথিত ফ্যামিলিস্ট এরা যুগ যুগ করে এরা এই সৈরপন্থের দালাল ছিল তারা যুগ যুগ করে এখনো তারা বিভিন্ন সক্রান্ত করে তারা যাচ্ছে ওই সৈরতন্ত্রকে নতুন করে ফিরিয়ে নিয়ে আসার জন্য ওদের কাছে ফ্যামিলিজম হচ্ছে ওদের কাছে কি অস্ত্র এই ফ্যামিলিজমের এই ধারণাটাকে তারা তৈরি করে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে মুসলিম নারীদেরকে ঘর থেকে বের করে নিয়ে আসা যদি মুসলিম নারীদেরকে ঘর থেকে বের করে নিয়ে আসা যায় তাইলে কোনদিন আর খালেদ এবং ওয়ালিদ তৈরি হবে না তাইলে কোনদিন আর ইবনে তাইমিয়া তৈরি হবে না কোনদিন আর আবু হানিফা তৈরি হবে না আল খাওয়ারিজম তৈরি হবে না ইবনে সিনা তৈরি হবে না ইবনে খালদুন তৈরি হবে না ওরা জানে কারণ তৈরি করেছে কারা মায়েরা ওরা বুঝে যে মুসলিম নারীদেরকে যদি ঘর থেকে বের করে দেওয়া যায় তাইলে এই মুসলমানদেরকে তোমে রাখা যাবে বছরের পর বছর কিন্তু যদি মুসলিম নারীরা দায়িত্ব নেয় তাদের সন্তানদেরকে লালন পালন করার জন্য তাহলে আমারও এখানে সালাহউদ্দিন আইয়ুবি জন্ম নেবে জানে কিন্তু এটা বিশ্বাস করে ওরা জানে কারণ আমাদের মায়েরা দেয়া দাম

ওরা তথাকথিত ফ্যামিলিজম নামে আমাদেরকে এখানে আমাদেরকে মানবতা শিখা যাচ্ছে নারীদের অধিকারের কথা শিখা যাচ্ছে যেই যুগে রাসুল সাল্লাম বলেছেন নারীদের পায়ের কাছে মায়েদের পায়ের কাছে পুরুষদের অর্থাৎ মানব জাতির জান্নাত ওই যুগে তো মহিলাদেরকে জীবন্ত প্রতীত করা হতো ওই যুগে এই কথা বলা এটা সাধারণ ইস্যু নয় ওই যুগে এই কথা বলা এটা সাধারণ ইস্যু নয় যেই যুগে নারীদের কোনো অধিকারই ছিল না সেখানে বাবাদের সম্পত্তিতে এবং স্বামীদের সম্পত্তিতে তাদের উত্তরাধিকার নিশ্চিত করে দেয়া এটা কেবলমাত্র আল্লাহ রাসুল সাল্লাম করেছেন আর কেউ চিন্তা করতে পারে নাই করতে পারে নাই প্রথা এই দেশের লোকেরা কতদিন আগে তারা দেখেছে কয়েকদিন আগে তো শরৎচন্দ্রের আগে তো সতীদাদের প্রথা দেখেছে নারীরা তারা স্বামীর সাথে গিয়ে তাদেরকে পড়তে হয় যে ইসলাম বা মডারেস্ট মডারেট মুসলিমরা তারা নারীবাদী এই আইডিয়াকে তারা প্রচন্ড তারা ফিল করে এগুলো তারা মনে করেন না এগুলো খুব ভালো জিনিস নারীবাদ এটা তো খুব ভালো জিনিস নারীদের অধিকার দেওয়া লাগবে নারীদের এম্পাওয়ারমেন্ট নিত্যকারী সিদ্ধকার কিন্তু ইসলাম কি বলে সে আলোচনায় আসবে না এবং এখন আপনি জানেন যে ইউরোপ জুড়ে অথবা আমেরিকা জুড়ে গেছে তারা প্রতিরোধ করার জন্য কাউকে বিয়ে করে ডিভোর্স যদি দেয় তাহলে স্বামীর সম্পত্তির অর্ধেক মালিক হয়ে যাবে চিন্তা করে এত কষ্ট করে এত সম্পদ ইনকাম করলাম ডিভোর্স দিলে অথবা সেই ডিভোর্স নিলে যদি একা চাই ডিভোর্স নিতে পারে সে আমার সম্পত্তির অর্ধেক মালিক হয়েছে বিয়েই করবো না এবং ওইখানে বিয়ে নাই বিয়ে নাই ম্যারেজ ইজ কমপ্লিট ওর ফ্যামিলি লাইফ ইস কমপ্লিট ড্যামেজড ডিস্ট্রয়েড ওরও আমাদের মহিলারাও কি তারা একই কাজ করুক এটা হলো কি অর ডাব্লিউ এস ডাব্লিউ ওইমেন উইথ উইমেন এটা হলো তাদের কোনো সমস্যা নো প্রবলেম এল জিবি কিউ আই এটা তারা প্রমোট করে এটা তাদের কাছে কোনো সমস্যা না কারণ সবারই তো অধিকার আছে সবারই তো অধিকার আছে

আসার পরে আমি চাটা খাওয়ালাম কথাবার্তা বললাম গল্প বলবো আমি শুধু একটা দাবাতে আমি এর আগে একটা রাসুলের সামনে একটা জীবনী বই আইনে রেখেছি আমার খুব প্রিয় একটা বই রাসুলের জীবনে অনেক বই আছে আমি যেটাকে পছন্দ করি এই বইটা এনে রেখে আমি বললাম আপনাকে আমি বইটা হাতিয়া দিলাম আপনি বইটা পড়বেন আমার আর কোনো চাওয়া নেই আপনি তো অনেকের জীবনী পড়েছেন জীবনে উনি তো মোহাম্মদ সাল্লাহ সালাম তো পৃথিবীর সকল বড় বড় জ্ঞানী বিজ্ঞানীদের কাছে গ্রেট অথবা গ্রেটেস্ট তাদের কথাই আমি অমুসলিমদের কথা বলছি তো আপনি একজন অন্যান্যদের জীবনে যেরকম পড়েন একটু পড়েন আপনি শুধু এটা পড়বেন পড়ে এরপর আপনি আমার সাথে দুই মাস পরে ভদ্রলোক এসে বলে স্যার আমি মুসলমান হব শুধু রাসুলের জীবনে প্রতি বিশ্বাস করেন বিশ্বাস করেন তার জীবনে একটা মিরাকল মজা জীবন্ত জি আচ্ছা বইটা নাম রাসুল আরাবি রাসুল সফিউর রহমান মুবারক করি ওনার বই রাসুল আরাবি তো এটা একজন মানুষ যদি সত্যি অর্থে অফেন মন নিয়ে রাসুল জীবনে পড়ে হি সে ইজ বাউন্ড টু ফলো দি প্রফেশন আমি এই দুটো দাওয়াত আপনাকে দিয়ে গেলাম ইসলামকে ভালো করে বুঝেন এবং রাসুল ইসলামের জীবনীটা পড়েন ইসলামকে বুঝার জন্য কোরআন বুঝা মাস আপনি যদি কনফিউশন দূর করতে চান ইসলাম সম্পর্কে এবং ওদের শিকারে পরিণত না হতে চান তাহলে কোরআন